আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
The vehicle and
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা।
with
সপ্তম অধ্যায় রসায়নের রাসায়নিক বিক্রিয়ার আজকে হলো রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ।
Means stopping it means the stopping of electricity and the stopping of electricity supply for a certain period supply for a certain certain period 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 three seconds when the demand for three seconds three seconds on the demand for it means the it means the stopping of electricity it means the stopping of electricity for the certain period it means the stopping it means the stopping of electricity the supply for a certain period period have in three seconds when the demand for three seconds when the demand for electricity three seconds when the demand for electricity is more than it means the demand supply three seconds on the demand for three seconds for three seconds three seconds demand for three seconds
আমাদের problem বলতেছে নাইট্রোজেন hydrogen বিক্রিয়া করে two x gas উৎপন্ন করছে। রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ। নাইট্রোজেনের বিক্রিয়া দিল, hydrogen বিক্রিয়া দিল, বিক্রিয়া উৎপন্ন করছে two x. এখানে বলতেছে এটা গ্যাসীয়, এটাও গ্যাসীয়, এটাও গ্যাসীয়। তারপর আর কি বলতেছে three H two, এটা লিখে দিছে ওরা, দেখতেছি। আচ্ছা লিখে দিয়েছে, লিখে দিছে। ডাইরেকশন মান বলতেছে নেগেটিভ, direction মান negative, ওটা বলে দিছে ওরা। আচ্ছা, তারপরে লিখে দিছে zinc sulphuric acid, zinc sulphuric acid, zinc sulphide বিক্রিয়া কি সম্পন্ন করে দিছে? বিক্রিয়াটা ওটাও সম্পন্ন করে দিছে। আচ্ছা, এক নং বিক্রিয়াটিতে সাম্যাবস্থায় তাপ ও চাপের প্রভাব ব্যাখ্যা করো। এটাতে চাপ ও তাপের প্রভাব ব্যাখ্যা করতে বলছে, কথা বোঝা গেছে? তো প্রথমত হলো যে বিক্রিয়াটি কি তাপ উৎপাদী না তাপাহারী?
demand demand for
এটা তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে বিক্রিয়া নরমালি আমরা জানি বিক্রিয়াটা এরকম, নাইট্রোজেন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করলে নরমালি কি উৎপন্ন হয়?
It
ammonia. কিন্তু এটা একটা উপমুখী বিক্রিয়া।
for electricity for the certain period.
এটা একটা কেমন বিক্রিয়া? উপমুখী বিক্রিয়া। দুইটাই গ্যাসীয়,
Problems. The density of population density
এটাও গ্যাসীয়। এখানে দেখা যাচ্ছে যে নাইট্রোজেনের এক মোল, নাইট্রোজেনের একটা পরমাণু, এখানে নাইট্রোজেনের দুটো পরমাণু, তাহলে এখানে আমি দুই দিলাম, তাহলে নাইট্রোজেনের ছয়টা হয়ে যায়, তাহলে এখানে তিন দিলাম।
The density of population density of population is the many cars of
কথা বোঝা যাচ্ছে? এখন আমার ডাইরেকশন মান নেগেটিভ মানে কি?
Of
ডাইরেকশন মান নেগেটিভ মানে কি? কথাটা ভিত্তিটা কি?
many cars of the
এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, তার মানে বিক্রিয়া শেষে তাপ উৎপন্ন হয়, গরম গরম অ্যামোনিয়া গ্যাস, তাই আমরা ফিল করা যায়।
In the number
এখন আবার আসেন, এই যে অ্যামোনিয়া গ্যাস, এখানে যে তাপ উৎপন্ন হয়, আমার বলতে লাস্ট সাথে নিতে আগে তাপ ও চাপের প্রভাব ব্যাখ্যা করো।
It is more
এখন default বিক্রিয়াটা কি?
electricity is is the
normal কথাটা কি? তাপ উৎপাদী বিক্রিয়া তাপ উৎপন্ন হয়, বিক্রিয়া তাপ উৎপন্ন কোথায়?
of these factories offices, school office,
শেষে না আগে? শেষে তো বিক্রিয়া তাপ উৎপন্ন হয়।
factories office, school and household.
তো তাপটা যদি শেষে উৎপন্ন হয়, তাহলে এই বিক্রিয়া থেকে শুরুতে তাপ দিলে দরকার আছে?
These factories and factories office factories office schools and
কোনো দরকার আছে? তাপ উৎপাদী বিক্রিয়ায় কখনোই আমরা শুরুতে তাপ দিব না, এটা দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না।
infrastructure
তাহলে ব্যাপারটা হলো যে ডিফল্ট কত হলো, এই বিক্রিয়ায় তাপ দেওয়া লাগে না, বা তাপ অপসারণ করতে হয়, বা তাপ অপসারণ করতে হয়। তাহলে নর্মাল বিক্রিয়াটা যেমন আছে তেমন চলে। তো নর্মাল বিক্রিয়াটা চলে মানে কি? নর্মাল বিক্রিয়া চলা মানে হলো বিক্রিয়ার সম্মুখমুখী বিক্রিয়ার হার, কি বলে বিক্রিয়া সম্মুখী ক্রিয়ার ভিত্তিতে কি বলে যে বিক্রিয়া সম্মুখমুখী বিক্রিয়ার হার বেশি থাকা, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার মানে কম থাকা, তারপরে সাম্যাবস্থা বাম দিক থেকে ডান দিকে থাকা এবং উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাওয়া, এটা হলো নর্মাল কথাবার্তা। অর্থাৎ তাপ উৎপাদী বিক্রিয়া আমি তাপ দিব না বা তাপ থাকলে অপসারণ করবো, কথা বোঝা গেছে? কিন্তু সেই জায়গায় তুই বেশি কাবিলদারি করি তাপ দিছস, তাপ দেওয়া মানে কি আমার বিক্রিয়া এখানে তাপ উৎপন্ন, দেখো না উল্টা এখানে তাপ দিছি, তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থা কোন দিকে চলে যাবে? আমার সাম্যাবস্থা ডান দিক থেকে বাম দিকে চলে আসবে, অর্থাৎ সম্মুখমুখী বিক্রিয়ার হার কমে যাবে, বিপরীতমুখী বিক্রিয়ার হার বেড়ে যাবে, আর উৎপাদের পরিমাণ কমে যাবে।
ডান দিক থেকে কমে যাবে,
উৎপাদের পরিমাণ কমে যাওয়া মানে কি? কিসের পরিমাণ কমে যাওয়া?
In our country
ammonia গ্যাসের উৎপাদন কমে যাওয়া, অ্যামোনিয়া গ্যাসের উৎপাদন কমে
কমে যাবে।
কমে যাওয়া।
যাওয়া। আর তাহলে আমার বিক্রিয়াটিতে তো তাপের প্রভাব, তাপের প্রভাব আলোচনা করতে বলছে, কারণ আমি দুইটা লিখছি।
But drivers the to drive their vehicles and there are
আজকে যদি বলতো সর্বোচ্চ উৎপাদ পাওয়ার শর্ত নিয়ে আলোচনা করো, সর্বোচ্চ উৎপাদ আমি কেমনে পাবো সেটা আলোচনা করো, তাহলে আমি কোনটা করতাম?
sweet The drivers
উপরেরটা না নিচেরটা?
উপরে।
drivers went to drive drivers went to drive their vehicles and there sweet.
উপরেরটা। মনে আছে না আল্লাহর রহমতে? কথা ক্লিয়ার? এটা অনেক অনেক অনেকগুলো করানো হয়েছে এগুলা। এবার আসেন, এরপরে কি বলছে?
Traffic jam
এবার বলছে চাপের প্রভাব। গেছে কিসের প্রভাব? তাপের প্রভাব। গেছে কিসের প্রভাব?
তাপের
তাপের প্রভাব। তো চাপের প্রভাবে প্রথম আমাদের শর্ত কি ছিল?
সবগুলো গ্যাসীয় অবস্থা থাকতে হবে,
চাপের প্রভাবের শব্দ প্রথম শর্ত কি?
সবগুলো গ্যাস।
সবগুলো গ্যাস আইএন লেখা আছে না?
জি।
জি জি জি, তারা সবাই বলতেছে জি, আমরা তাহলে বলবো জি, চাপের প্রভাব আছে। কারণ সবগুলো যদি গ্যাস হয় তাহলে চাপের প্রভাব আছে। যদি একটাও যদি কোনোভাবে কেউ থাকে যে চাপের প্রভাব মানে গ্যাসীয় নাই, তাহলে চাপের প্রভাব নাই। তাহলে প্রথম কন্ডিশন হলো সবাই গ্যাসীয় হতে হবে, তাহলে আমাদের প্রথম কন্ডিশন ফিল আপ হয়েছে যে এরা সবাই গ্যাসীয়। দ্বিতীয় কন্ডিশন হলো যে বিক্রিয়ক এবং উৎপাদ দুটার মোল সংখ্যা যদি সমান হয় তাহলে কিন্তু চাপের প্রভাব
One of them
থাকবে।
নাই। কথা কি বোঝা গেছে? এখন আমরা দেখবো যে ওদের মূলের সমান, মূলের সংখ্যা সমান কিনা। এখানে এক মোল এক মোল নাইট্রোজেন তিন মোল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করছে, তাহলে এক যোগ তিন মানে কত?
চার।
চার। দুই মোল অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে, তার মানে বিক্রিয়কের মূল হলো চার, উৎপাদের মূল হলো দুই। তাহলে মূলের পার্থক্য আছে, মূলের কি আছে?
পার্থক্য।
পার্থক্য আছে। পার্থক্য থাকা মানে হলো যে এখানে চাপের প্রভাব থাকা।
চাপের প্রভাব।
আমরা জানি আমরা জানি হ্রাস আত্মীয়দের আলোকে চাপের প্রভাব বলতে আমরা সেখানে যদি চাপ বাড়াই সব সময় মূল সংখ্যা বেশি থেকে কমের দিকে ধাবিত হবে। সাম্যাবস্থানটা কোন দিকে ধাবিত হবে? বেশি মূল থেকে কম মূলের দিকে। এটাকে আমরা জানি নাকি?
জি।
আমরা জানি না। কে জানি আমরা?
সমঅবস্থানে চাপের
আমরা যদি সবসময় চাপ মানে এক কথায় চাপ বাড়াইলে সাম্যাবস্থাটা বেশি মূল্য থেকে কম মূল্যের দিকে যাবে। তাহলে এখন আসেন, আমি যদি এখানে চাপ বাড়াই আমার সাম্যাবস্থা তো বেশি মূল্য থেকে কম মূল্যের দিকে যাবে। এখন বেশি মূল্য কোথায় আছে? বিক্রিয়কে না উৎপাদে?
বিক্রিয়ক।
আর কম মূল্য কোথায় আছে?
উৎপাদক।
কম মূল্য কোথায় আছে?
উৎপাদক।
উৎপাদে। তাহলে আমার সাম্যাবস্থা বেশি মূল্য থেকে কম মূল্যের দিকে যাবে না, তাহলে সাম্যাবস্থাটা আমার বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে না। সাম্যাবস্থা বাম দিকে ডান দিকে যাওয়া মানে কি? সম্মুখী বিক্রিয়া বৃদ্ধি পাওয়া, বিপরীতমুখী বিক্রিয়া হ্রাস পাওয়া এবং উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাওয়া। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? তাহলে বিক্রিয়া চাপ বাড়ালে ঘটনাটা ঘটবে। আর বিক্রিয়াতে চাপ অপসারণের কোনো কথা আমরা বলবো না, চাপ অপসারণের কোনো কথা আমরা বলবো না, কোনো কথা আমরা বলবো না। চাপ অপসারণের কথা ঠিক তখনই বলা উচিত যখন অপসারণ করলে এই ঘটনা ঘটে। যদি আজকে উল্টো হতো, এটা চার এটা দুই, তাহলে আমরা যদি চাপ বাড়াইতাম তাহলে বিক্রিয়া উল্টো হতো। তা আমি বিক্রি করবো এমন গ্যাস উৎপাদনের জন্য যেটা আর দরকার। এখন আমি যদি তার উল্টো হয়ে যায়, কমে যায়, তাহলে কি এটা আমি বলবো না? তাহলে আমার এখানে চাপ কমাইতে হবে, কিন্তু এখানে তো চাপ আমার বাড়াতে হবে। চাপ বাড়ালেই কেবল আমার সাম্যাবস্থা বাম দিকে ডান দিকে থাকবে, সম্মুখ বিক্রিয়া বৃদ্ধি থাকবে, বিপরীত বিক্রিয়া কম থাকবে, উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। কথা বোঝা গেছে? আর আমি যদি চাপ যদি কমাই তাহলে কি হবে? তার তার উল্টো হবে, তার উল্টো হবে, তার কি হবে? উল্টো হবে। তাহলে যদি পরীক্ষা আসে সর্বোচ্চ উৎপাদ পাওয়ার সত্য আলোচনা করো, তাহলে আমরা কোনটা ধরবো?
উপরটা।
পরেরটা। তাতে ক্লিয়ার? এটা দ্বারা এটা দ্বারা আমাদের রাশি রয়েছে। এই গ নাম্বার প্রশ্নটা শেষ, গ নাম্বার প্রশ্ন শেষ। আবার গ নাম্বার প্রশ্ন কি বলছে? জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া দুই নাম্বার বিক্রিয়া সেটা ব্যাখ্যা করো। কি বলছে? জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া মানে কি? একসাথে ঘটে, একসাথে ঘটে, ঠিক আছে? একটা ছেলের যখন বিয়ে হয় তখন আরেকটা আরেকটা কি আরেকজন মেয়ের বিয়ে হয় না? বিয়ে হয় না। এটা কি কোনোদিন সম্ভব? পোলার বিয়ে হয়েছে কিন্তু কালো বিয়ে হয়েছে, মানে কি এটা এটা বলা যায় যে কালো বিয়ে হয়েছে তাই না? হ্যাঁ, বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু মানে ছেলের বিয়ে হয়েছে কিন্তু কোনো মেয়ের সাথে হয়নি, এটা কি অদৌ কি সম্ভব নাকি? সম্ভব? এটা একটু ইম্পসিবল, এটা ইম্পসিবল। ব্যাপারটা ঠিক না যে এখানে একজনে আমি আমি টাকা দান করছি, তার দান কিন্তু কেউ একজনের লইছে, এটা তো অবশ্যই কেউ একজনের লইছে। যদি কেউ হাতে দান করে কিন্তু কেউ লয় না, তাহলে দান করে কেমন? সম্ভব নাকি? ব্যাপারটা এরকম। আমার এখানে এখানে জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া, জারণ মানে ইলেকট্রন দান, বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ, ইলেকট্রন দান গ্রহণ একসাথে হবে।
The demand
দান হইছে গ্রহণ হয় নাই, তাহলে তো হয় না। দান করছে মানে গ্রহণটা হইছে একসাথে হবে। তার মানে আমার এই যে zinc plus sulphuric acid, zinc sulphate plus hydrogen, এখন বিক্রিয়াটাতে জারণ বিজারণ যদি দেখাইতে যাই, আমার জিঙ্ক প্রথমে শূন্য, আমার এখানে যে সালফেট, সালফেট এই সালফেটের জারণ মান অলওয়েজ কত?
is and household own your cannot study properly
সালফেট দেখলে কত?
Minus two, minus two, minus two,
sulphate দেখলে কত? sulphate দেখলে কত? মনে থাকবো রে না, সামনে আসতে দিলে মনে হচ্ছে। আর হাইড্রোজেন এখানে কার সাথে আছে?
না,
তাহলে কত? জিরো। আর সালফেট যদি মাইনাস টু হয় তাহলে তার পাশেরটা কত? নরমালি তার পাশেরটা কত? একটা যদি মাইনাস ওয়ান হয় তাহলে তার পাশেরটা কত? Plus one. একটা যদি মাইনাস টু হয় তাহলে তার পাশেরটা কত?
Plus one.
Plus two. তাহলে এত যদি মাইনাস টু তাহলে এত কথা কত? প্লাস টু। কিন্তু এত কয়জন? তাহলে এত একজন কত? Plus one. এতে যদি মাইনাস টু হয় পাশেরটা কত হবে? প্লাস টু। এ কয়জন? তাহলে ও একজনের প্লাস টু। কথা কি বোঝা গেছে?
জি।
তাইলে ইয়া খালি উল্টাইতে আছে উল্টাইতে আছে, কিন্তু কতক্ষণ হচ্ছে কি উল্টে যাবো এটা খেয়াল নাই। এখানে মনোযোগ দাও। এই জিঙ্ক জিরো থেকে কত হয়েছে? Plus two. তার মানে তার জারণ মান বাড়ছে। জারণ মান বাড়ছে মানে কি করছে সে? ইলেকট্রন ত্যাগ করছে। ইলেকট্রন ত্যাগ করছে মানে কি? এটা একটা জারণ বিক্রিয়া করে ফেলছে। জারণ বিক্রিয়া নরমালি কারা করে? যারা বিজারিত হয়। যারা কি হয়? বিজারিত হয়। কারা বিজারিত হয়? সরি, এই জারণ বিক্রিয়া কারা করে? যারা জারিত হয়। যারা জারিত হয়। কারা জারিত হয়? বিজারক জারিত হয়। কে জারিত হয়?
বিজারক,
বিজারক জারিত হয়। কে জারিত হয়?
বিজারক,
বিজারক জারিত হয়। আর sulphate minus two minus two রয়ে গেছে, এটা দর্শক এটার কথা বলি কোনো লাভ নাই। আর হাইড্রোজেন প্লাস ওয়ান থেকে কি হয়েছে? জিরো হয়েছে। তাহলে তার ক্ষেত্রে কি করছে? বিজারণ হয়েছে, কারণ সে ইলেকট্রন গ্রহণ করছে। এবং কি করছে? গ্রহণ করছে। এটা মধ্যাহ্ন মাথায় রাখতে হবে। তাহলে সে একজন জারক, আর সে কি হয়েছে? সে বিজারিত হয়েছে। সে কি হয়েছে?
বিজারিত,
বিজারিত হয়েছে। মনে থাকবো? মনে থাকবে কিনা? এখন কথা হলো, আমাদের যদি এটা আরো এলাবোরেট করে দেখাইতে যাই তখন আমরা এভাবে বলবো, জারণ, জারণ কার ছিল? জিঙ্কের না? জিঙ্ক সে দুইটি ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করে জেড টু প্লাস। আর বিজারণ হয়েছে কার? হাইড্রোজেন। হাইড্রোজেন মূলত ছিল এইচ প্লাস। হাইড্রোজেন কত? H plus. Hydrogen কয়টা পরমাণু? কয়টা পরমাণু?
দুইটা,
দুইটা। ওই দুইটা পরমাণু দুইটি ইলেকট্রন গ্রহণ করে ফেলছে, গ্রহণ করে হাইড্রোজেন গ্যাসে পরিণত হয়েছে। কিসে পরিণত হয়েছে? গ্যাস। এখানে কি গ্যাস লিখে দিচ্ছিল না লগে? ওরা লিখে দেয় নাই, তোরা না তুই কি লিখবি? কথা বলছে নরমালি সে গ্যাস পরিণত হয়। কেন? মূল থিম ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় ধাতুর লবণ প্লাস হাইড্রোজেন গ্যাস।
সরি ধাতুর সাথে, হ্যাঁ ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় ধাতুর লবণ প্লাস হাইড্রোজেন গ্যাস। মূল কথা কি? ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় ধাতুর লবণ প্লাস হাইড্রোজেন গ্যাস, এটা উড়ে যাবে, এখানে গ্যাস এটা উড়ে যাবে। এটা অ্যাসিডের একটা বৈশিষ্ট্যমূলক বিক্রিয়া। এটা অ্যাসিডের একটা কি বিক্রিয়া?
বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্যমূলক বিক্রিয়া। এটা তার একটা ধর্ম, এটা মাথায় গেঁথে ফেলতে হবে। তাহলে কি বলছি? ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় ধাতুর লবণ যোগ হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়।
লবণ ও
কি বলছি?
ধাতুর সাথে
ধাতুর সাথে এসিডের বিক্রিয়ায়।
তোরা কইতে থাক, আমি বিদায় নিতে থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।